জি, আসসালামু আলাইকুম। আমি সোহেল রানা, আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ। আমি দুই হাজার তেইশ October সেশনে MASTERS প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করি উইদাউট IELTS এ এবং আল্লাহর রহমতে VISA হাতে পেয়েছি। অতি শীঘ্রই ফ্লাই করব। ধন্যবাদ UNILINK EDUCATION-কে।
আসসালামু আলাইকুম, আমি তালহা বিন ওসমান, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আহ, বিগত দুই তিন মাস আগে আমি UNILINK EDUCATION সেন্টার থেকে MASTERS এ অ্যাপ্লাই করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার VISA আমার হাতে এসেছে। খুব শীঘ্রই আল্লাহর রহমতে আমি ফ্লাই করতে যাচ্ছি। ধন্যবাদ UNILINK EDUCATION.
আসসালামু আলাইকুম, হাসান আহমেদ, আমি ঢাকা থেকে। আমি October সেশনে Japan এ ইউনিভার্সিটিতে যাচ্ছি। আমরা কিছুদিনের ভিতরে ফ্লাই করবো। আমি আজকে VISA পেয়েছি, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আহ, আমি ফরহাদ বিন আব্দুল আজিজ, আমি ফেনী থেকে আসছি। আহ, পাশাপাশি হচ্ছে আমি চট্টগ্রামে চাকরিও করি। তো গত তিন মাস আগে এখান থেকে ইউনিলিঙ্কের একটা অফার দেখে তখন হচ্ছে গিয়ে আমি এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই করেছিলাম। এখন হচ্ছে আহ, ইনশাল্লাহ আমি ইউনিলিঙ্কের যথেষ্ট সহযোগিতায় আমি শেষ পর্যন্ত Japan এর বিষয়টা অ্যাচিভ করতে পেরেছি। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি শীঘ্রই Japan যাবো আর কি। ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফাহাদ ইবনে সাদিক বলছি ঢাকা থেকে। আহ, আমি MASTERS প্রোগ্রামে October সেশনে অ্যাপ্লাই করেছি। আহ, আমার IELTS ছিল প্লাস DUOLINGO ছিল। আহ, আমার ল্যাঙ্গুয়েজ কোনো স্কিল ছিল না JAPANESE ল্যাঙ্গুয়েজের। আমি আল্লাহ রহমতে UNILINK EDUCATION এর সহযোগিতায় আমার VISA সাকসেসফুলি হাতে রিসিভ করেছি। আর যারা Japan যেতে ইচ্ছুক MASTERS প্রোগ্রাম বা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, তারা অবশ্যই UNILINK EDUCATION এ যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আমি মোহাম্মদ আমানুল্লাহ আমান, ব্রাহ্মণবাড়িয়া থেকে। October সেশন দুই হাজার তেইশের আলহামদুলিল্লাহ VISA পেয়েছি। আমি অতি তাড়াতাড়ি ফ্লাই করব এবং আমি ইউনিলিঙ্কের পরিবারের সদস্য হতে পেরে গর্ববোধ করছি। ইউনিলিঙ্কের সার্বিক সহযোগিতায় আলহামদুলিল্লাহ VISA পেয়েছি। সবার সার্বিক মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।